সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, এটা ধানের তাওয়া, ধান সেদ্ধ করা তাওয়া। আবার এটাকেও পুকুরের মাছও মাছের খাদ্য পাত্র হিসেবে ব্যবহার করে। শুধু অনেক সময় ডোবা খাদ্য যখন দেন তখন পুকুরের তলিত পরে নষ্ট হয়ে যায়, আর যখন এই যে এমন ধরনের এমন করে খাদ্য চারটে খুঁটি পেতে, যখন চারটে খুঁটি পেতে কানিত কানিত পেতে যখন পানির তলে, একবার মাটির নয়, মাটির একটু শূন্য এবং পানির নিচে মিডিল স্থলে যখন এটা বেঁধে রাখবেন, রেখে ভাসা খাদ্য দেবেন। এখানে ভাসা খাদ্য অনেকেই ব্যবহার করে, ভাসা খাদ্য মাটির পরে নষ্ট হলো না, এখানে এসে মাছ ঘুরিয়ে বেরিয়ে খেলো। দেখেন এখানে ধানের ধান সেদ্ধ করে থাকে অনেকেই, পুকুরের মাছের খাদ্যর তাওয়া হিসেবে ব্যবহার করে থাকে। আপনারা যে কেউ যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমরা পাঠিয়ে দেব আপনাদের ঠিকানা। যেমন আমাদের এখান থেকে অনেকেই কাজ করতে যায়, সেই মানিকগঞ্জ, কুষ্টিয়া, অনেকে ভেড়ামারা, কুষ্টিয়া, অনেকেই অনেক দূরে কাজ করতে যায়, তখন এখান থেকে দুই চার পাঁচটা করে নিয়ে যায়। অনেকেই বলে ইয়াদে কী করে কী করে জানেই না। এই জন্য আপনাদের জানিয়ে দিচ্ছি, এদের ধান সেদ্ধ করে দেড় মন, দুই মন, তিন মন, চার মন ধান একবার সেদ্ধ করতে পারবেন। এবং পুকুরে মাছের খাদ্য পাত্র হিসেবে অনেকে ব্যবহার করে থাকে। ডোবা খাদ্যটা যখন পুকুরে দেন তখন অনেক সময় নষ্ট হয়ে যায় মাটিতে পড়ে। এটাতেই মাটির মাটির মিডল ইস্ট পানির মধ্যে, মানে মাটি থেকে শূন্য এবং পানির মধ্যে বেঁধে যখন রাখে, তখন যখন ডোবা খাদ্য দেয় তখন এই খাদ্যটা নষ্ট হয় না। এটাই পুকুরে এখন বর্তমানে প্রচুর, প্রত্যেকটা পুকুরে দুই চারটে করে নিয়ে খাদ্য হিসেবে, খাদ্যের পাত্র হিসেবে ব্যবহার করে। এবং অনেকেই আপনারা এটা ধান সেদ্ধের তাওয়া হিসেবে ব্যবহার করবেন। অবশ্যই চলে আসবেন আমাদের বিলদহর বাজারে, সরাসরি এসে দেখে কিনে নেবেন। না হলে আপনারা মুঠোফোনে ফোন করবেন। কেজি ভাও একশো পঁচাত্তর আশি টাকা কেজি বেশি আমরা কেজি, যে কয় কেজি ওজনের নেন, যে সাইজ নেন সাইজ মতো বানিয়ে দেওয়া যাবে। আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি, আমরা অর্ডার মতো বানিয়ে দেবো। এবং যদি বলেন যে না, যেগুলো বানানো আছে সেই সাইজ মতোই কত টাকা দাম আসে, কত মনের উপর নেবেন, তিন মন, চার মন, কয় মন ধান সেদ্ধ করবেন এবং পুকুরের মাছের খাদ্যের পাত্র হিসেবে ব্যবহার করবেন, কেমন দামের নেবেন আপনারা বলবেন, অবশ্যই আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো আপনাদের হাতে, যে কোনো ঠিকানা, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে নেট নিচ্ছে, ধান শুকানো নেট, ভুট্টা শুকানো নেট এবং গরু ছাগলের মশারি নিচ্ছেন। এটাও অনেক সময় অনেক দূর দূরান্তে যাচ্ছে, আপনারা নিতে পারেন। এটা আমার নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা কারিগর দিয়ে, নিজস্ব কারিগর দিয়ে তৈরি করে থাকি। অবশ্যই আপনারা আমাদের সাথে এই পণ্য নিয়ে ব্যবসা করবেন, আমরা আপনাদের হাতে তুলে দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার। ধান সিদ্ধ করা তাওয়া মাছের খাদ্যর পাত্র হিসেবে পাত্র হিসেবে যে ডোবা খাদ্যটা মাটিতে পড়ে তুলিতে পড়ে নষ্ট হয়ে যায়, এটা দেখুন পুকুরের মিডল স্ট্যান্ডে পানির মধ্যে, না মাটিতে না শূন্যে, আপনি মাটি পানির মধ্যে যখন চারটে খুঁটি কেটে ভাসমান হিসেবে রেখে দেবেন, এর ভিতরে যখন ডোবা খাদ্য দেবেন তখন এখানে থাকবে, মাছ এসে এসে ঘুরে বেরিয়ে খাবে, খাদ্যগুলো নষ্ট হবে না। আপনারা বুঝতে যদি এখনও না পারেন আমার মুঠোফোনে ফোন করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেবো। এটাই ধান সিদ্ধ করা তাওয়া, এটাই হলো পুকুরের ডোবা খাদ্যর পাত্র। আপনারা যে কোনো সময় আমাদের এখানে মুঠোফোনে ফোন করবেন, আমরা পাঠিয়ে দেবো ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অবশ্যই আমাদের কাছ থেকে পণ্যগুলো ক্রয় করবেন। এই দেখেন আজকে এক জায়গাতে অনেক মাল আসলো, আবার এক জায়গায় পাঠিয়ে দেবো কিছু মাল। আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, যেমন গরু ছাগলের মশারি, পুকুরের মাছের রেণু যেন হাঁপা, মাছ যেন হাঁপা, ধান ভুট্টা শুকানো চট, ধান সেদ্ধ করা তাওয়া। আমরা নিজস্ব কারিগর দ্বারা পণ্যগুলো তৈরি করে থাকি, আপনাদের সাইজ মতো আমরা বানিয়ে দেব। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের মুঠোফোনে ফোন করে, আমাদের ফোন নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনারা অবশ্যই আমাদের এই কারখানা থেকে পণ্যগুলো ক্রয় করবেন। ধান সেদ্ধ করা তাওয়া, মাছ, মাছের খাদ্যের পাত্র হিসেবে এটা ব্যবহার করে থাকে পুকুরে আপনারা ব্যবহার করবেন। আর ট্রান্সপোর্টের মাধ্যমে আমি পণ্যগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো। অনেকেই অনেক মাল নিচ্ছেন, অনেক প্রবাসী ভাই ফোন দিয়ে তার গ্রামের ঠিকানায় মাল পাঠিয়ে দিতে করছেন, আমি মাল পাঠিয়ে দিচ্ছি। অবশ্যই আপনার পণ্যগুলো ক্রয় করবেন আমাদের কাছ থেকে। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে যে কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।